বিয়েবাড়ির একটি কমন খাবার হলো ভেজ ডাল আর ঝুরি আলু ভাজা। আমার মতো অনেকেই আছেন যারা এই খাবারটা খেতে খুব পছন্দ করেন। এখন তো বিয়েবাড়ির মরশুম চলছে, আর ভেজ ডাল আর ঝুরি আলু ভাজা যদি আমরা ঘরেই তৈরি করে নিতে পারি তাহলে কেমন হয়, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে কয়েকটা আলু খোসা ছাড়িয়ে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এই আলুগুলোকে আমি খোসা ছাড়িয়েছি, নতুন আলু কিন্তু না। আর একটা এরকম গ্রেটার নিয়েছি, গ্রেটারের একটা বড় ফুটো আর একটা রয়েছে ছোট ফুটো। ছোট ফুটোর মধ্যে এই ভেজানো আলু আমি গ্রেট করে নিলাম আর এই রকম ঝুরো ঝুরো হয়েছে। আলুগুলো আমি জলে ভিজিয়ে রাখবো, এতে করে আলু আর কালো হবে না। আর দেখুন আলু আমি সম্পূর্ণটাই গ্রেট করে নিয়েছি। এবারে জল থেকে চিপে চিপে যতটা সম্ভব জল ফেলে দেওয়া যায়, একেবারে শুকনো করে আমি একটা প্লেটের মধ্যে এই আলু ভাজাটা মানে আলুগুলো নামিয়ে রাখছি। আর এই দিকে ডালের জন্য আমি নিয়েছি মুগ ডাল, আর তার সাথে নিয়েছি ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি আর একটু পনির আর দুটো কাঁচা লঙ্কা। আর মশলার মধ্যে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, আদা কুচি একটু গ্রেট করা আর হচ্ছে তেজপাতা। আর এদিকে কড়াই ভালোভাবে গরম করে নিয়ে এই যে মুগ ডালটা আমি নিয়েছি, মুগ ডালটা আমি একটু ভেজে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে মুগ ডাল গরম করে কিছুক্ষণ ভেজে নিলাম। আর দেখুন মুগ ডালটা ভাজা হয়ে গেছে, তার সাথে সাথে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে একটু জল ঢেলে দিলাম। এইভাবে আমি মুগ ডাল ধুয়ে নেব। আর ধুয়ে নেবার পর প্রেশার কুকারে অল্প জল দিয়ে আমি দুটো সিটি দিয়ে মুগ ডাল সেদ্ধ করে নেব। এরপর প্রেশার কুকারে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই মুগ ডাল দুটো সিটি দিয়ে আমি নামিয়ে নেব প্রেশার কুকার থেকে। দুটো সিটি দিলেই মুগ ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে আলু ভেজে নেব। কড়াইটা আমি ভালোভাবে গরম করে সাদা তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়েছে কিনা আলু ভাজার জন্য দেখার জন্য প্রথমে একটা আলু ভাজা আমি দিয়ে দিলাম, মানে ঝুড়ো করা আলু দিয়ে দিলাম, পরে আরও একটা দিয়ে দিলাম। আর দেখুন তেল আলু ভাজার জন্য ঠিকঠাকভাবে গরম হয়ে গেছে। আর এদিকে এই আলু ভাজা মানে আলুগুলোকে একটু ঝুড়ো ঝুড়ো করে দিচ্ছি, এতে করে আলু একটার গায়ে একটা লেগে যাবে না আর ভাজাটাও খুব মুচমুচে হবে। এবারে তেলের মধ্যে অল্প অল্প করে আলু আমি দিয়ে দিলাম আর খুন্তি দিয়ে আলুগুলোকে আমি ছাড়িয়ে দিচ্ছি, যাতে আলুগুলো ঝুড়ো ঝুড়ো হয় আর একটার গায়ে একটা লেগে না যায়। আর দেখুন ফেনা ফেনা ভাবটা আস্তে আস্তে কম হয়ে আসছে, এতে করে বুঝতে হবে আলু কিন্তু ভাজা হয়ে গেছে। আর আস্তে আস্তে দেখুন আলু ভাজা হয়ে গেছে, একটু লালচে ভাব এসেছে। একটা থালার মধ্যে টিস্যু পেপার দিয়ে আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি আলুগুলো ভেজে নেব। প্রথমবারের আলু ভাজা আমার হয়ে গেছে, আবারও একইভাবে আলু আমি দিয়ে দিলাম কড়াইতে। আর এদিকে একটা সসপ্যানে জল গরম বসিয়ে দিয়েছি। আর জল গরম হয়ে যাবার পর সেদ্ধ করা মুগ ডাল আমি এই জলের মধ্যে মানে গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। মুগ ডালের মধ্যে আমি কাটা দেব না, এইভাবেই মুগ ডাল আমি সেদ্ধ করে নেব।
একটু নাড়িয়ে দিচ্ছি, আর এভাবে হতে হতে আস্তে আস্তে মুগ ডালটা সম্পূর্ণটাই গলে যাবে। দুটো কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে দিলাম, আর ডাল বাকিটুকু সেদ্ধ হতে থাকুক। একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটু ফুটো করে দিচ্ছি যাতে ফুটে না আসে, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি। আমি ভাজা মশলা তৈরি করব, এই মশলাটা আমি দিয়ে দেব ডালের মধ্যে। এতে করে ডালের গন্ধটা খুব সুন্দর আসবে। আর আলু ভাজা তেলের মধ্যেই আমি পনির ভেজে নিলাম। পনিরের টুকরোগুলো আরেকটা কড়াইয়ের মধ্যে আমি ভেজে নিচ্ছি। পনির ভেজে নেবার পর আমি এর মধ্যে গাজর ভেজে নিচ্ছি, কারণ গাজর একটু শক্ত, ভাজতে সময় লাগবে। গাজর দেবার পর আমি এর মধ্যে বিনসগুলো দিয়ে দিচ্ছি। বিনস দিয়ে একটু নাড়িয়ে নেব। আর এরপর আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি দিয়ে ফুলকপি অল্প সময় আমি ভেজে নেব, তবে মাঝারি আঁচে ভাজতে হবে। খেয়াল রাখতে হবে যাতে সবজিগুলো পুড়ে না যায়। আর মটরশুঁটিও দিয়ে দেব। মাঝারি আঁচে সব কিছু একসাথে আমি কিছু সময় ভেজে নেব। তবে সেদ্ধ হওয়ার জন্য আপনারা চাইলে লবণ দিতে পারেন। আমি এমনি ভেজে নিচ্ছি, এতে করে দেখুন গাজর সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে এগুলো আমি কড়াই থেকে নামিয়ে নেব। ঝাঁঝরা হাতার সাহায্যে একটা থালার মধ্যে সবগুলো সবজি আমি নামিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখুন ডাল সেদ্ধ হয়ে গেছে। এদিকে দেখুন ডাল যতটুকু সেদ্ধ হবার বাকি ছিল সম্পূর্ণটাই গলে গেছে। এবারে আমি ডালের মধ্যে সামান্য হলুদ দিয়ে দেব। হলুদ আমি পরে দিচ্ছি না, হলুদ এখনই দিতে হবে ডাল সেদ্ধ হবার সময়, তাহলে হলুদের গন্ধ আর থাকবে না। সামান্য আদা আমি গ্রেট করে রেখেছিলাম না, সেখান থেকে আমি অল্প আদা কুচানো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি, এতে ডালের মধ্যে গন্ধটা সুন্দর আসবে। ভাজার তেলটা অল্প তুলে রেখেছি, অল্প তেলের মধ্যে আমি আরও কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো দেখুন পুড়ে গেছে, আর আমি তেজপাতা দিয়ে দিলাম, সামান্য জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিচ্ছি, সম্বারটা একটু পুড়িয়ে নিতে হবে, মানে জিরেটাকে একটু কড়া করে নিতে হবে। আর অল্প একটু আদা কুচি আমি রেখেছিলাম, সেই আদা কুচিটাও আমি কড়াইতে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। সব কিছু একসাথে মিশিয়ে একটু নাড়াচাড়া করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর এরপর আমি ভেজে রাখা সবজি আর পনির একসাথে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর খুব সামান্য জল দিয়ে সবজির সাথে একটু নাড়িয়ে নিচ্ছি, এতে করে জিরে গুঁড়োর যে একটা গন্ধ, সেই গন্ধটা চলে যাবে। আর একটু নাড়িয়ে নেবার পরে আমি সেদ্ধ করা ডাল সম্পূর্ণটাই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম আমি বাড়িয়ে দিয়েছি, আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ডাল ফুটতে থাকুক। আর এর মধ্যে একে একে আমি দিয়ে দেব লবণ। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচের অল্প বেশি লবণ। আর লবণ কিন্তু আমি আগে দিইনি, তাই লবণ অবশ্যই স্বাদ মতো দিতে হবে। লবণ দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। আর মুগ ডাল একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই আমি এর মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেব সামান্য ঘি। বিয়েবাড়ির ডাল যেহেতু একটু ঘি না দিলে ভালো লাগবে না। আর নিরামিষ দিনেও এইভাবে আপনারা ভেজ ডাল বানিয়ে খেতে পারেন।
আর এরপর দিয়ে দিচ্ছি সেই ভাজা মশলা, মৌরি আর শুকনো লঙ্কা যে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। আর ওইদিকে তো আমার আলু ভাজা হয়ে গেছে, মশলাটা মিশিয়ে দিলাম আর তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল আর ঝুরি আলু ভাজা। এখন তো বিয়ের মরশুম চলছে, তো বাড়িতে আপনারা এভাবে ভেজ ডাল আর ঝুরি আলু ভাজা তৈরি করে খেতে পারেন। রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে Jayitar Rannaghor subscribe করে নেবার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।